দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর এই বারোই ফেব্রুয়ারি হুগলির আরামবাগের সভায় দেবকে পাশে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন, রাজ্য সরকারের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা হবে।
ঘাটাল মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে। দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, ঘাটাল মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি।
ঘটনাচক্রে আরও এক বারোই ফেব্রুয়ারি অর্থাৎ প্রতিশ্রুতির বর্ষপূর্তিতে ঘাটাল মাস্টার প্ল্যানেও পাঁচশো কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার।
ঘাটাল মাস্টার প্ল্যান প্রতি বছর বন্যা হয়, হাওড়া ভাসে, হুগলি ভাসে, মেদিনীপুর পূর্ব ভাসে, মেদিনীপুর পশ্চিম ভাসে। ঘাটাল মাস্টার প্ল্যানে দেড় হাজার কোটি টাকা খরচ হবে। তার মধ্যে ইতিমধ্যেই আমরা পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছি আর তিনশো চল্লিশ কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে। বলে বলে কেন্দ্রীয় সরকারের কাছে যখন কিছু পাইনি তখন।
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব।
আজকে দিদি বাজেটের মধ্যে সেটা ঘোষণা করলো, তো ডেফিনেটলি ভালো লাগছে, কারণ আমার স্বপ্ন ছিল দু হাজার দশ থেকে সরি দু হাজার চোদ্দো থেকে লড়াই করে গেছি, কারণ ঘাটাল লোকসভা কেন্দ্রের একটা সবচেয়ে বড় দাবি ছিল এখানকার বন্যা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এবং তার জন্য একটা প্ল্যান ছিল, তার নাম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আজকে সত্যি ভীষণ ভালো লাগছে, খুব একটা ইমোশনাল একটা দিন আমার জন্য, কে এগুলো ফেজে কাজ হবে। তো আমাদের ফার্স্ট ফেজের কাজটা আমার মনে হয় এই মাসের শেষ থেকেই শুরু হয়ে যাবে, কারণ টেন্ডার ফ্লোট হয়ে গেছে।
লোকসভা হোক বা বিধানসভা কিংবা পঞ্চায়েত, যে কোনো ভোটে ইস্যু হয় ঘাটালের বন্যা। ফের জোরালো হয়ে সামনে আসে ঘাটাল মাস্টার প্ল্যানের পূর্ণাঙ্গ রূপায়ণের দাবি। শেষ পর্যন্ত রাজনৈতিক আর্তনাদে ঢাকা পড়ে যায় বন্যার জলে সর্বস্ব হারানো মানুষগুলোর আক্ষেপ।
এই প্রেক্ষাপটে গত বছর রাজ্য সরকারের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন ও এবার রাজ্য সরকারের পাঁচশো কোটি টাকা বরাদ্দ নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিরোধীরা।
ঘাটাল মাস্টার প্ল্যান তার এক ডিসমিল জমি অধিগ্রহণ করা হয়নি। যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে, যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি, গাল ভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে।
ক্যানিংয়ে উনি রেলমন্ত্রী, মাতলা নদীর ওপরে এখনো রেলের খাম্বা পোতা আছে ওই পর্যন্ত, আর কাজ কিন্তু এগোয়নি। অন্তত দ্রুত যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়। মুখ্যমন্ত্রী বলেই চলেছেন বলেই চলেছেন, আগে তো বলছিলেন বলছিলেন দু হাজার এগারো থেকে তো ওনার দায়িত্ব, এটা দু হাজার পঁচিশ, এই সবে এখন একটু বরাদ্দ হলো। দ্রুত কবে কাজ কমপ্লিট হবে এবং কবে মানুষ এর সুবিধে পাবে সেইটা অপেক্ষা থাকা উচিত।
রাজনীতি জোর কদমে চললেও ঘাটাল মাস্টার প্ল্যানে রাজ্য সরকার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করায় কি জল যন্ত্রণা মুক্তির আশায় বুক বাঁধছেন ঘাটালবাসী?
যদি হয় খুব ভালো হবে। বন্যার সময় মানে চার মাস পাঁচ মাস ব্যবসা একদম করতে পারিনি, ওই খাওয়া দাওয়া ঘোরাফেরা ছাড়া আর কিছু হয়নি। তারপরে আমরা হাজা এলাকায় বাস করছি বলে বছরে একবার ধান চাষ, কোনো কোনো বছর পাট ফাট চাষ করলেও এসে ডুবে যায় হটচট, প্রচুর ক্ষয়ক্ষতির মধ্যেই থাকতে হয়।
খুবই ভালো, কিন্তু ছোটোবেলা থেকে শুনছি, আমি ঊনসত্তর বছর বয়স, আমি তখন থেকেই মানে শুনে আসছি যে মাস্টার প্ল্যান হবে, কিন্তু হচ্ছে কোথায়? একবার হবে বলে সব তো মানে বর্ডারে পড়লো, তখন প্রভাস ফাদিকার হচ্ছে মন্ত্রী ছিলেন, সেচ মন্ত্রী, তারপর কী কারণে বন্ধ হয়ে গেছে সে তারাই জানে। তো হলে খুবই ভালো। বন্যার সময় বাড়ি থেকে বেড়ানোই বন্ধ হয়ে যায়, আর তিন মাস ব্যবসাও বন্ধ।
কবে বাস্তবায়িত হবে ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্ন, সেদিকেই এখন তাকিয়ে ঘাটালের মানুষ। অনির্বাণ বিশ্বাস, সোমনাথ দাস ও ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।